বিজেপি কর্মীকে মারধরের অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে সিউড়ি দু নম্বর ব্লকের মেটে গ্রামে। আহত বিজেপি কর্মীর নাম সন্তোষ বাগদি। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। আহতের আত্মীয়দের দাবি, সন্তোষ বাগদি সিউড়িতে জেলা পার্টি অফিসে থাকেন। আজ তার এক আত্মীয়কে নিয়ে বাড়িতে যায় পোশাক নিয়ে আসার জন্য। তখনই তার উপর চড়াও হয় তৃণমূলের লোকজন। তাকে সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়। আহত সন্তোষের মায়ের অভিযোগ, তৃণমূলের নেতা কর্মীরা দীর্ঘক্ষণ আটকে রাখে তাদের। এক্ষেত্রে মূল অভিযোগ তৃণমূলের কোমা অঞ্চল সভাপতি বলরাম বাগদি ও তার অনুগামীদের বিরুদ্ধে। আহতকে সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে আসা হলে তাকে দেখতে যান বীরভূম লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দেবতনু ভট্টাচার্য। তিনি ক্ষোভ প্রকাশ করেন। যদিও তৃণমূলের জেলা সহ সভাপতি মলয় মুখার্জি বলেন, ব্যক্তিগত অশান্তির জেরে ঘটনা বলে শুনেছি, তবে দল খোঁজ নিচ্ছে।
আমাদের বিজেপির কর্মী সন্তোষ বাগদি দীর্ঘদিন ঘরছাড়া ছিল, ইলেকশনের পর থেকেই তো ঘরছাড়া ছিল, থ্রেটনিং ছিল ওর উপরে। আজকেই বাড়ি গেছিলো সকালে জামা প্যান্ট নিয়ে আসার জন্য, এক কাপড়ে চলে এসেছিলো বলে নতুন জামা কাপড় নিয়ে চলে আসবে এই জন্য। তো বাড়ি যাওয়ার সঙ্গে সঙ্গে বলরাম বাগদির টিম, যে নামগুলো আপনারা শুনলেন, তৃণমূলের দুষ্কৃতীরা, এরা অ্যাটাক করে এবং ওকে প্রচণ্ড রকম মারধর করে। এবং মারধর করার পরে যখন ওকে হসপিটালে নিয়ে আসছিলো, তখন হসপিটাল আসার পথে ওকে আবার আটকে রাখে, যাতে কেস টেস যাতে না হয় সেই ব্যাপারে ওকে যা কাউন্সিলিং করার ওদের স্টাইলে সেগুলো করে তৃণমূল পার্টি অফিসে নিয়ে গিয়ে ওকে ধমকি টমকি দিয়ে তারপর ওকে ওর মা আর একটা টোটো দিয়ে ছেড়ে দিয়েছে।
তৃণমূল পার্টি
ঠিক আছে, এই হচ্ছে পরিস্থিতি। শতাব্দী রায়ের জেতার পরে গণতন্ত্র সুরক্ষিত আমাদের এখানে, বিরোধী দল কেউ করতে পারবে না। ওরা কি করতে চাইছে আগামী দিনে সেটা স্পষ্ট করে দিল।
কি স্টেপ নেবেন আপনারা?
আমরা তো পুলিশ কেসও করবে এবং তারপরে আমরা রাজনৈতিকভাবে যেটা আন্দোলন করার সেই আন্দোলনের দিকে যাব। আমরা আমাদের জেলার নেতৃত্বের সঙ্গে আলোচনা করে কী করা সেটা আমরা ঠিক করব।
আইসিকে জানানোর পর আইসিকে জানানো হয়েছে,
উনি কি ভোটের পর থেকে কেন ঘর ছাড়া ছিল? তখন থেকেই কি হুমকি ছিল? ভোটের পর না রেজাল্ট?
ভোট ভোটের পর থেকেই একটা হুমকি ছিল, কিন্তু একটুখানি চুপচাপ ছিল। রেজাল্ট বেরোনোর পর পুরোপুরি ঘরছাড়া।
আইসিকে
আমাদের অসংখ্য কর্মী সিউড়ি টু ব্লকের তারা ঘরছাড়া রয়েছে। তারা আমাদের পার্টি অফিসে এবং বিভিন্ন জায়গায় আমরা ব্যবস্থা করেছি থাকার।
এই মুহূর্তে কতজন ঘর ছাড়া আছে?
এই মুহূর্তে প্রায় পঁচিশ তিরিশ জন টোটাল ঘরছাড়া আছে সিউড়ি দুয়ে।
সিউড়ি দুই ব্লকে।
আইসিকে জানানো হয়েছে এটা,
আইসিকে জানানো হয়েছে, আমি নিজে ডিএসপি ডিএনটিকে ফোন করেছি, অ্যাডিশনাল এসপি হেডকোয়ার্টারকে ফোন করেছি, ওনারা আমাকে আশ্বাস দিয়েছেন, কিন্তু পুলিশ কোনো পদক্ষেপ নেয়নি, পুলিশ কোনো রেস্কিউ করেনি।
কিন্তু রেস্কিউ করেনি।
আপনার নাম?
কোমা পঞ্চায়েতের মেটে গ্রামে বিজেপি কর্মীদেরকে মারধরের অভিযোগ উঠছে তৃণমূলের বিরুদ্ধে এবং অঞ্চল সভাপতি ও তার লোকজনের বিরুদ্ধে অভিযোগটা, কি বলবেন?
দেখুন, এটা তো আপনারা দেখেছেন, নির্বাচনের আগে থেকেই এই কোমাটোমা অঞ্চলে একটা অশান্তি বাতাবরণ তৈরি করার জন্য চেষ্টা হচ্ছিল এবং বিপুল ভোটে জয়লাভ, বিশেষ করে সিউড়ি দু নম্বর ব্লক থেকে বিজেপিকে ধূলিসাৎ করে দিয়ে তৃণমূলের প্রার্থী যেভাবে বিপুল ভোটে জয়লাভ করেছেন, তাতে স্বাভাবিক কারণেই বিজেপির গাত্রদাহের কারণ হয়েছে এবং তারা কথায় কথায় নানা রকম অশান্তি করার চেষ্টা করছে। সেই রকম একটা অশান্তিকে কেন্দ্র করে একটা ঝামেলা হয়েছে, শুনেছি একটু ঘটনা ঘটেছে। পরবর্তী ক্ষেত্রে আমরা দেখব খবর নিয়ে যে কারা কি ঘটনা ঘটেছে। তবে আমরা কোনো মতেই চাই না, জেলা চাই না, রাজ্য চাই না যে নির্বাচনের পরবর্তী সময় আবার কোনো ধরনের হিংসা হোক। সেরকম হিংসা হলে দলগতভাবে থেকে তার ব্যবস্থা নেওয়া হবে।
তৃণমূল কি মারধর করেছে, এটা কি শুনেছেন কি?
না, এই ধরনের কোনো ঘটনা ঘটেনি, তৃণমূল আদপে কোনো মারধর করেনি। শুনেছি সেখানে তাদের ব্যক্তিগত একটা ঝামেলা ছিল, সেই ঝামেলাকে কেন্দ্র করে একটা গন্ডগোল হয়েছে।
ওকে।
প্রথম থেকে আমার ঘরকে গেল ছেলেটা, নামে সেটার পুজো করেছি বাবা কাজ নামে বলছে আরে প্রসাদটা নিবি না, বলছে মা মুড়ি নেবো, মুড়ি খাবো তো আলু ভাজোগা। নিয়ে আলু ভাজাটা গ্যাসে চাপিয়ে দিয়ে আমাদের কাছেই দোকান বেটা, নিয়ে আমি দোকানটা সীতারামের দোকানে পাঁচশো মুড়ি নিয়ে এলাম। মুড়ি নিয়ে এসে আমি বলছি যে ডাকতে যাবো, তা করছে দেখছি তো ওরা মার দিকে থেকে সবাই ঢুকে গেল এক দল। না আমাকে বলছে সন্তোষ কই, আমরা সন্তোষ এই মার দিকে গেল গো, তাই বলছে আমি চালাক করে এইদিকে গেল। তখন ওরা সবাই বলছে যে সৈন্যের ঘর দেখ, নিয়ে বলছে পিঁয়ে গেছি, পিঁয়ে গেছি করে সৈন্যকেই যত বাড়ি দিলে আর তত আমার ছেলেকেই বাড়ি দিলে। আমি তখন সব ছেড়ে দিয়ে ছুটে দিয়ে আমার ছেলেকে ধরলাম গা। আমরা তোমাদের পায়ে পড়ছি গো, জোর হাত করছি গো, তোমাদের পায়ে ধরছি, আমার মরা কার মেরো না গো, আমার মরা ছেলে আমি বাহাত্তর ঘন্টা আমি একদিন দিয়েছিল ঘুরিয়ে নিয়ে আইছি গো আমি বর্ধমান থেকে গো, তোমাদের পায়ে ধরছি আর মেরো না গো, এমনি করছি আমি। আর ওরা তো পাগলা বাড়ি, তখন আমার ছেলে বসে গেল, শুয়ে গেল, গাদাতে পড়িয়ে গেল।
কারা মারলো?
কারা মারছিল?
ওই চাষারা ছিল দুজনা, আর বাঘ ছিল আর বায়ানরা ছিল
কেন কেন কোন দল করে ওরা?
কোন দলের?
ও তৃণমূল।
কেন মারলো?
কেন মারলো?
ওই আমার বেটা করছে, বলছে পার্টি থেকে সে ভোটের গুণন হয়েছে, তখন থেকে আমার বেটা ছিল না ঘরে।
তোমার বেটা কোন দল করতো?
আ
ছেলে কোন দল করতো?
ওই বিজেপি বিজেপি বেটা হয়তো নিয়ে ছিল না ঘরে, খেদার দিনছে সবাইকে নিয়ে চলে গেছে, নিয়ে কাজই কেবল ঘর এসেছে।
যে মারলো কি নাম বললেন?
অশোক মোড়ল, বরুণ মোড়ল, আর যোগে বাগদি, মানিক বায়ান, আরো অনেকগুলাই রয়েছে, প্রচুর রয়েছে। আমি তোকে ছেলে বাঁচাবো না আমি ইয়ে করবো, কিন্তু মেরেছে ছেলেকে দারুণ দিচ্ছে,
ছেলের কি হয়েছে? কোথায় লেগেছে? কি হয়েছে?
কি দিয়ে মেরেছে?
লাঠি দিয়ে, বাতা দিয়ে, ঘষি দিয়ে, চড়ি দিয়ে, বিয়ে করে যা যা মনে রেখেছে এই কাছে। আর আমি কি করবো, আমি আগে কদিকা গুলবো, আমি আগুলতে যাচ্ছি পায়ে মাছি বাড়ি পা দিকে।
কি নাম ছেলের?
আমার ছেলে, আমার ছেলের নাম সন্তু বাগদি, আমার নাম মালতী বাগদি, বাড়ি মেটে গ্রাম।
আপনার নাম? বাড়ি?
নিয়ে নিয়ে গেল, নিয়ে।
তোলাতুলি করি।
আর কলকাতা বা বর্ধমান নয়, এবার এক ছাদের তলায় সমস্ত রোগের উন্নত মানের চিকিৎসা পরিষেবা পেয়ে যাবেন মল্লারপুরের বিএনএস আয়ুষ্মতি হাসপাতালে। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, বাহিনা মোড়, N H fourteen, Mallarpur. B N S Ayushmati হাসপাতালে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সমস্ত রোগের চিকিৎসা করা হয়ে থাকে। আমাদের এখানে রয়েছে উন্নত মানের যন্ত্রপাতির আধুনিক অপারেশন থিয়েটার, আইসিইউ, সিসিইউ ও উন্নত মানের ল্যাবরেটরি। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর। আমাদের এখানে জেনারেল মেডিসিন, স্ত্রী ও শিশু রোগ, অস্থি রোগ, কার্ডিওলজি সহ সমস্ত রোগের অভিজ্ঞ ও বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা চিকিৎসা করা হয়। আমাদের এখানে কিডনির ডায়ালিসিসও করা হয়। আমাদের ঠিকানা বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর, এনএইচ ফোরটিন, বাহিনা মোড়ের কাছে। যোগাযোগের number seven eight nine zero five zero zero nine zero five এবং seven eight nine zero three zero zero nine zero three.